নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব এক লোভনীয় সুস্বাদু খাবার, যেটা দেখলেই কিন্তু সবার জিভে জল চলে আসে। দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি। তো আমাদের একটা ছোট্ট গাছ রয়েছে, লেবু পাতার গাছ, তো লেবু গাছ। দেখো, এই লেবু গাছ থেকে কচি কচি যে পাতাগুলো আছে সেগুলো তুলে নেওয়া হচ্ছে। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কি বানানো হবে। দেখো বন্ধুরা, আমরা গাছ থেকে লেবু পাতাটা পেরে বাড়িতে নিয়ে চলে এসেছি। এখন তোমরা একটা পাত্রে জল নিয়ে লেবু পাতাটাকে ফার্স্ট ধুয়ে নিতে পারো। তোমরাও এরকমভাবে ট্রাই করতে পারো। tetul makha খুবই খেতে সুন্দর হয়, সুস্বাদু হয় আর খুবই টেস্টি হয়। তো আমরা দেখো একটা পাত্রে জল নিয়ে এই লেবু পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আরেকটা পাত্রে কুচি কুচি করে লেবু পাতাগুলোকে কেটে কেটে রেখে দেওয়া হচ্ছে। যত কুচো কুচো করবে ততই ভালো, ভালো মাখবে তেঁতুলের সঙ্গে। দেখো পরিমাণ মতো যে যেমন তেঁতুল নেবে তার তেমন লেবু পাতা লাগবে। তারপর দেখো আমরা তেঁতুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দর পাখি আওয়াজ করছে, তোমরা শুনতেই পাচ্ছ। কোকিলের ডাক ছিল ওটা, তোমরাও শোনো, আওয়াজটা খুবই ভালো লাগবে তোমাদের। কোকিলের এই মধুর আওয়াজ শুনতে শুনতে আমরা তেঁতুলগুলো ছাড়িয়ে নিলাম।
এই ডাঁশ আর দশলাগুলোও খেতে খুব ভালো লাগে।
দশ লাগলে ওই তখন লাস্টের দিকে ছাড়িয়ে নেয়, ওই পাশে রাখবে।
তেঁতুলের খোসা ছাড়ানোর সময় অনেক সময় দেখবে চেপে তেঁতুলের গায়ে খোসাগুলো অনেক ভেঙে ভেঙে বসে যায়, তো সেগুলো ভালো করে বাদ দিয়ে দিতে হবে দেখে। আর এই যে শিরাগুলো দেখতে পাচ্ছ তেঁতুলের, ওগুলো কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, নাহলে tetul মাখাটা ভালো লাগবে না। আজ কিন্তু আমি ক্যামেরাম্যান হয়েছিলাম, তো আমি ক্যামেরা করছিলাম, সেটা সেলফিতে দেখিয়ে দিলাম। আর আমার শাশুড়ি tetul makha করবে বলে এদিকে দেখো ছাড়াচ্ছিল। উনি বলছিল এটা দশলা তেঁতুল, মানে যেটা পাকেনি, হালকা পাকতে বাকি রয়েছিল, তো ওটা সাইডে রেখে দিলাম। তো আমার দেখো জিভে জল চলে আসছিলো tetul মাখাটা দেখেই। বাটিতে তেঁতুল আগেই ছাড়িয়ে রাখা হয়েছিল। চলো এবার যে উপকরণগুলো লাগে tetul makha করতে সেগুলো একে একে দিয়ে দিই। প্রথমে দিয়ে দিলাম বিট লবণ। এবারে দেওয়া হচ্ছে, দেখো একটু বড় করে দেখালাম, এবারে দেওয়া হচ্ছে চিনি। পরিমাণ মতো কিন্তু দিতে হবে, যে যেমন তেঁতুল নেবে তেমনই চিনি, বিট লবণ সব কিছুই কিন্তু পরিমাণ মতোই নিতে হবে।
আমরা চিনি দিয়ে দিলাম।
হুম,
এবারে লঙ্কার গুঁড়ো নিচ্ছে।
আর দাওনি, ঝাল হয়ে যাবে, বাচ্চারা খাবে।
লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্পই দিয়েছিলাম আমরা, কারণ অনেক বাচ্চা মেয়ে ছেলেরা ছিল, তারাও খাবে।
তেল দেবে নাকি?
তারপর একটু সরিষার তেল দিয়ে দিলাম, একটু টেস্ট হওয়ার জন্য, ঝাঁঝ ঝাঁঝ হবে সরিষার তেলের। দেখো এই আমার শাশুড়ি, ইনি আজকে সব কিছু করছিল, মাখাচ্ছিল। দেখো তেঁতুলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। লেবু পাতাটা কিন্তু আগে থেকেই কুচিয়ে রাখা ছিল তেঁতুলের তলায়। তো সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু এদিকে কথা বলছি আর আমার এদিকে জিভে জল চলে আসছে, কি বলবো। আর খেতে এতটাই টেস্টি হয়েছিল বলার তো কিছু নেই। দেখো মাখা কমপ্লিট। এবার একটু নুন নিয়ে নিচ্ছি, বিট লবণ। কার কেমন পছন্দ তো ঠিক জানা নেই, তো বিট লবণ যদি কারোর নুন কম লাগে তখন নুনটা নিতে পারে ওরা, তাই জন্য নিয়ে নিলাম।
হানি তো
চলো এবার মাঠের দিকে যাওয়া যাক, সবাই আমাদের জন্য ওয়েট করছে খাবে বলে। দেখো বন্ধুরা মাঠে চলে এসেছি। দেখো সবাই তেঁতুল খাবে বলে ওয়েট করছিল আমার জন্য। আজকে সবাই হাতে হাতে দিয়ে দিচ্ছি। দেখো সবাই, এরা সবাই কিন্তু আমার সঙ্গে ভিডিও করে, ফানি ভিডিও, তোমরা কিন্তু এদেরকে দেখতে পাও আমার ভিডিওতে।
আমি খেতে পারি।
তেঁতুল মাখাটা কেমন হয়েছে ওদের মুখ থেকেই শুনে নিই চলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
ভালো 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 হচ্ছে, ফ্যান্টাস্টিক হচ্ছে, ভালো হচ্ছে, ভালো ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক হচ্ছে।
ভালো, হ্যাপি হ্যাপি টেস্টি টেস্টি।
তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। বাই।